Hello guys, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি BOYA M one মাইকের review. রিসেন্টলি আমি এই মাইকটা অর্ডার করেছি, যেহেতু আমি সব ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, তো মাইক ছাড়া খুবই প্রবলেম হয়ে যাচ্ছিলো। আর আমার এখন বাজেটটা খুবই লো ছিল, তাই লো বাজেটের মধ্যে আমি একটা খুবই ভালো মাইক খুঁজছিলাম। তো আমি এই মাইকটা শেষমেশ খুঁজে পেয়েছি, তো সেটার review তোমাদের সাথে শেয়ার করছি। আমি এটা flipcart থেকে অর্ডার করেছি সাতশো সাড়ে সাতশো টাকার মধ্যে। তো চলো দেখাচ্ছি। তো প্রথমে এটার মধ্যে একটা পাউচ দিয়েছে, যেহেতু এটার মধ্যে অনেক তার আছে তাই সেটা যাতে আমরা ইজিলি ক্যারি করতে পারি তাই একটা পাউচ দিয়েছে। এখন আমার হাতে যে প্যাকেটটা দেখছো সেটা হচ্ছে পোকামাকড় যাতে না হয় তার জন্য। এবার এটার মধ্যে বাকি জিনিসপত্র আছে সেটা পরে দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ ক্যামেরা আর অফ স্মার্টফোন লেখা, এখানে একটা বাটন আছে, তোমরা যদি ক্যামেরা থেকে ইউজ করো তো বাটনটা ক্যামেরার দিকে রাখবে, আর যদি ফোন থেকে ইউজ করো তাহলে ফোন স্মার্টফোনের দিকে রাখবে। আর এই যে এটা খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাটারি রাখার জায়গা। তো এই যে এই যে জায়গাটা দেখছো এখানটায় ব্যাটারিটা যাবে। তো আবার আটকে দিই। এটা হচ্ছে microphone এর জায়গা, আর এটা হচ্ছে ফোনে কানেক্ট করার জায়গা। এই দেখা যাক এবার প্যাকেটের মধ্যে কি কি আছে। তো এটা খুলে দেখাচ্ছি। তো এখানেই প্রথমেই পেয়ে গেছি সে ব্যাটারিটা। এখানে একটা জিনিস বলার হচ্ছে, তোমরা যদি এটা ক্যামেরার সাথে কানেক্ট করো তাহলেই কিন্তু একমাত্র ব্যাটারিটা ইউজ হবে। ফোনের সাথে যদি ইউজ করো তাহলে কিন্তু এই ব্যাটারিটার দরকার নেই। আর এটা হচ্ছে microphone এর যে স্পিকারের ওটা, তো সেটা এবার লাগিয়ে দেখাই আলটিমেট ব্যাপারটা কেমন লাগবে। এই হচ্ছে microphone টার আলটিমেট লুক, দেখতে কিন্তু খুব কিউট লাগছে। আর এটা হচ্ছে microphone টা মানে জামার সাথে বা তোমার কলারের কাছে আটকানোর জন্য যে হুক সেটা, তো সেটাও লাগিয়ে দেখাচ্ছি। এই review ভিডিওটা স্পেশালি তাদের জন্য ছিল যারা নতুন নতুন ইউটিউবার আছো, মাইক কিনতে চাইছো কিন্তু কিনতে পারছো না বাজেটের জন্য। তো আমি তাদেরকে বলবো, আমার যে এখন অডিওটা শুনতে পাচ্ছ ভয়েস ওভারটা, সেটা কিন্তু পুরোপুরি আমি এই নতুন microphone টা দিয়ে দিয়েছি। তো আমার আগের ভিডিওর সাথে কম্পেয়ার করলে তোমরা দেখতে পাবে কতটা ডিফারেন্স আছে, তাই চোখ বন্ধ করে এটা কিনতে পারো। তো এই হচ্ছে আলটিমেট microphone টার লুক। তোমাদের মধ্যে থেকে কেউ যদি এই microphone টা কিনতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু এটা লিঙ্ক দিয়ে দেবো। তাছাড়াও তোমরা যে কোনো শপিং অ্যাপে গেলে এটা অবশ্যই পেয়ে যাবে, জাস্ট নামটা দিয়ে সার্চ করো তাহলেই হবে। আর আরেকটা বলার বিষয়, এইটা আসল কি নকল সেটা দেখার জন্য এখানে একটা স্ক্যানার আছে, সেখানে তোমরা স্ক্যান করে ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো যে তোমাকে আসল প্রোডাক্ট দেওয়া হয়েছে না নকল প্রোডাক্ট দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর এরকম টাইপের review ভিডিওর জন্য অবশ্যই subscribe করো।